প্রিয় রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রমণী সভ্যতার ইতিহাসে প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমণী কে হাওয়া আলী হাসলাম আরেকজন আছে সবচেয়ে সুন্দরী রমণী কে কে বলতে পারবেন জি না একশো টাকা পুরস্কার বলেন হ্যাঁ নাম কি মাসাল্লাহ ওকে পুরস্কার দিও কি না তোমার মাসাল্লাহ মাসাল দ্বিতীয় সুন্দরী রম দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রমণী আপনি যাদেরকে দেখে সিডিউস হচ্ছেন যদি এদেরকে দেখে দেখে সিডিউস আর কিছু নাই আমি এত সুন্দর না কোন দিক থেকে সুন্দর না না পোশাকের দিক থেকে না চেহারা দিক থেকে না ফিজিক্যাল স্ট্রাকচারের দিক থেকে এদেরকে দেখে তো পাগল সিডিউস হবে তো আদম আলী ইসালাম এবং আদম আলী সালাম স্ত্রী হাওয়া আলী সালাম এবং সারা আলী হাসালাম ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন রবিদের নন্দ কারো এই জন্যই বলি আপনি যদি পবিত্র থাকেন আল্লাহ মানুষ হন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ আপনার ঘরে একজন নেকা পূর্ণগতি সুশ্রী শ্রীধার কর্ম আপনি যদি এইসব অশ্লীলতার গোলক ধরেন ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিন দার তবে আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছেন আল্লাহকে আমার যুব সমাজকে হেফাজত করুন আল্লাহ এবার আদম আহারি বলছেন তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতের নাচ নেয়া আমাদের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইগুলো বলতে আছি না সময় চলে যা ইচ্ছা তাই পাবে সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে কিছু কল্পনা করে না এটা কল্পনাও করার সুযোগ নাই এত উন্নত মানের একটা জায়গা তোমরা দুজন এখানে থাকো জান্নাতের যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো কোনো সমস্যা কিন্তু চাকরা হ্যাঁ রে হিসেবে মানে কি এই যে গাছটা আছে এই গাছের কাছে যেও একটা শর্ত খালি দিলাম গাছের কাছে গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে আল্লাহ পাখের আদেশটা কি গাছটা আম গাছ হতে পারে জাম গাছ হতে পারে কদু গাছ হতে পারে যেকোনো গাছ হতে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই মাথা হচ্ছে আল্লাহ পাখের আদেশ এই গাছের কাছে যেও না গাছ যেও আচ্ছা যদি চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ পাখের হুকুম অবাধ্য করে মানুষ কি হয়ে যায় জালেম হয়ে যায় আমরা দোয়াই বলি আল্লাহ জলাম তুমি বলি না কে আল্লাহ আমি আমার নসর জুলুম করেছি জলাম না বলি না আল্লাহ আমরা আমাদের জুলুম করেছে আমরা যখন পাপ করি মানে আমরা জুলুম করে ফেলছি তো তোমরা দুজনে গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিশ তো বসে নাই সেটা তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিশ কি করছে এবং ইবলিশ এবার এদের দুজনকে ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ইবলিশ কি করলো ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ওয়াসওয়াসাটা এমন ছিল যে হাল আদুল্লুকে আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা ইবলিশ এসে আদম এবং হাওয়া আলাইহিস সালাম তাদেরকে উস্কে দিতে লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোনো গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো ক্ষয় নাই এই মিসের টোপটা কি দেখলেন চিরস্থায়িত্বের টপ এবং কিসের টপ রাজত্বের টপ এটা তহার মধ্যে আছে অন্য শুনে আসে আমি কি বলে দিব এমন গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা ফেরস্তার হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টোপ এবং এই যে কিসের রাজত্বের এই যে টোপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে রিসিভ করার একটা মানব কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ অধ্যস্ত হয়ে গেছে জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাউল নম্বর চিরস্থায়িত্বের লোভে পড়ে পদভস্ত হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভস্ত হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষের পদভস্ত করার মাধ্যম ইব্রিস ভালো করে জানতো এটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইব্রিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞান ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এখন কিন্তু সে এখনো কিন্তু সে প্রচন্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো তা অফ করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোক একটা চিরস্থায়িত্বের লোক এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা এগুলো সেগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বের যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট ছুত খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন্ট যে এখন জেনা করছে ওদেরকে যৌন কর্মী বলতে হয় তাই না সম্মানের কথা বলতে হয় যৌন কর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্বন্ধে চিরস্থায়ী ক্ষমতা দাপট আর প্রবৃত্তির দাসত এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবে ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকে লিখতে হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ ওই বল না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্র্যাশ এক হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদ লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইলা মাশা আল্লাহ আল্লাহ পাক যদি না আসেন আর ইবলিস তাওয়াফ করছিল এবং সে কিন্তু টপ দিল চিরস্থায়ী টপ দিল এবং কিসের টপ দিল ফেরেশতা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলিহিমা সালাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার ওয়াস্তাস্তা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইংলিশকে একবার সে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনা পথে যায় ওই প্রথমে একদিন অনেক একটা লিখে দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেটিংয়ে যায় করে দেখবেন এক পরে গিয়ে না এভাবে আর যারা দর্শক এদের ডাইরেক্ট একশো এত সময় নেয় ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা মানুষকে ধাপে ধাপে করা দেখবেন ইবলিস এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝান এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাহ বলেছিলেন না যে জানেন হয়ে যাবে আল্লাপ অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হবে এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি আল্লাপের জাল্লা থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আরেকটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময় কাটি ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ এপনা বেলাল্লাপনা এই শুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদম এবং হাওয়া আলিহালাম আদেশ লঙ্ঘন করেছেন আল্লাহ স্বাসের আল্লাব কি করেছেন নামিয়ে দিয়েছে এই নামিয়ে দিয়েছে তারপর হায়া দিয়েছেন এখানে পরীক্ষা করছে এই তো এখানে আল্লাহাক দেখবেন আমাদের এমন কেমন আমল ভালো হলে আবার জানাতে খারাপ হবে আবার জানা কিন্তু এর আগেও একটা ঘটনা পড়েছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহের আদেশ লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বুঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীনভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাও ন্যাংটা হয়ে যাও ন্যাংদা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট ভাই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাও এই কথা পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন ইবলিশ এখন বিশ্বে কি করছে ইবলিশ সেম গাছটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে সভ্যতা শুরুর পাপ সভ্যতা শুরুর পাপ বলছি না এটা আসলে ভুল সভ্যতা শুরুতে আদম এবং হাওয়া আলিমা সালাম যে ভুলটা করেছে তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলেছে তারা নগ্ন হয়ে গেছে ইবলিশ সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়ীদের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিশের দোষরা সেম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইবলিশের মানুষ রূপীয় দোষর গুলা সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাপার জান্নাত থেকে নামিয়ে দিয়েছে